আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে আমরা আপনাদেরকে সিমেন্টের ডিজাইনগুলো দেখিয়ে থাকি। সময় সাপেক্ষের কারণে আপনাদেরকে ভিডিও আপডেট দিতে পারি না, বাট সবসময়ই আপনারা আমাদেরকে ফোন করেন বা মেসেজ দিচ্ছেন হোয়াটসঅ্যাপে। তো সরাসরি আপনারা ঢাকা উত্তরাতে চলে আসেন, আপনারা আপনাদের মনের মতো ডিজাইনগুলো সংগ্রহ করে দেখে সংগ্রহ করে নিয়ে যাবেন। ফোনে হোয়াটসঅ্যাপে সংগ্রহ করতে পারবেন একান্তই যদি না আসতে পারেন, তবে আপনার ডিজাইনের জন্য আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা উত্তরা থেকে। একেবারে ছাদসিঁড়ি, বেলকনি, রেলিং থেকে শুরু করে যত ধরনের সিমেন্টের প্রোডাক্টের প্রয়োজন হয় আলহামদুলিল্লাহ সবই পাবেন ঢাকা স্যানিটারিতে। এছাড়াও উন্নত মানের জিপসাম কাজগুলো আমরা করে থাকি। ছাদসিঁড়ি, বেলকনি, রেলিং, আপনার বাগানকে সৌন্দর্য করার জন্য ফুলের টব, ফুলদানি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট সিমেন্ট এবং জিপসামের সকল কিছু পেয়ে যাবেন একই সঙ্গে ঢাকা উত্তরাতে। আপনারা চাইলে আমাদেরকে ফোন করতে পারেন, বিস্তারিত জানতে পারেন। আপনার পোর্সের পিলারগুলো করা থাকলে বা জানালা বা বারান্দার পিলারগুলো করা থাকলেও ডিজাইন করতে পারবেন, না করা থাকলেও কীভাবে প্রস্তুতি নেবেন আমাদেরকে ফোন করতে পারেন, বা কীভাবে করবেন, কোনটা ভালো হয় বিস্তারিত আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ফোনের মাধ্যমে সহযোগিতা করবো, বা সরাসরি এসে ঘুরে যেতে পারেন ঢাকা উত্তরা থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।